ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা। অতঃপর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৌঁছলেন তুর পাহাড়ে, তুর পাহাড়ে যখন পৌঁছলেন তখন একটা ডাক আসলো, হে মূসা, নুদিয়া ইয়া মূসা, হে মূসা, তুমি এখন তুমি এখন সাধারণ একটি জায়গায় নয়, তুমি এখন নির্বাচিত একটি জায়গায়, তুমি এখন পবিত্র একটা জায়গায় তুমি অবস্থান করতেছ। পবিত্র জায়গায় যখন তুমি আসবে গো মূসা, তুমি পায়ের জুতা খুলে আস। সূরা জিনের প্রথম আয়াত আমি এখন তেলাওয়াত করেছি। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। প্রতিনিধি টিম স্বজাতির কাছে যা বলল, কোরআন কারীম তেলাওয়াত শুনবার পরে যায়া এইরকম একটা মজলিসের মধ্যে বলতে লাগলো, জিনদের মজলিসের ভিতরে আমাদেরকে তোমরা পাঠিয়েছিলে টিম হিসাবে প্রতিনিধিত্ব করবার জন্য, আমরা সারা দুনিয়া ঘুরিয়া ফিরিয়া সারা দুনিয়াতে ঘুরিয়ে আমরা দেখলাম, আমরা একটা জায়গার ভিতরে যা দেখলাম কোরআন কারীম তেলাওয়াত করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে এমন এক বাণী আমরা শ্রবণ করেছি, ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আজীব এক কোরআন কারীম তেলাওয়াত শুনেছি আমরা, আজীব এক কোরআন কারীম। এই আয়াতের পরের আয়াতে তারা বলে, আমরা ওই কোরআন কারীম, এই কোরআন কারীম তেলাওয়াত শুনবার পর আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি এই কোরআন কারীমের বাণীগুলো সত্য, এই কোরআনের কথাগুলো সত্য, এই কোরআনটা সত্য। আমরা সকলেই সিদ্ধান্ত উপনীত হয়েছি, আমরা বলেছি ক্বালু আমান্না, আমরা সবাই ঈমান গ্রহণ করলাম, আমরা সবাই ঈমান এনেছি। আমার প্রাণের ভাইরা, এমন একটি কোরআনে কারীম, এই কোরআনে কারীমের আলোচনা আমরা শুনব। আর কোরআনে কারীমের আলোচনা শুনবার জন্য কিছু আদব রক্ষা করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য সহকারে কোরআনের বাণী শুনে, কোরআনের কথাগুলো শুনে, ফাস্তামিউ, আল্লাহ তাআলা বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের বাণী, কোরআনের আলোচনা করা হয়, কোরআনের তাফসীর করা হয়, কোরআনের তেলাওয়াত করা হয়, তখন তোমরা ফাস্তামিউ, ধৈর্য সহকারে শোনো, ধৈর্যের সাথে শ্রবণ করো। ধৈর্যের সাথে শ্রবণ করলে কি লাভ হবে, কি ফায়দা হবে? রব্বুল আলামিন ফরমান, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাজিল করবে। লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত নাজিল করবে। আমরা কোরআনে কারীমের তেলাওয়াত শুনবো, আমরা কোরআনে কারীমের বাণী শুনবো, আমরা কোরআনের ব্যাখ্যা শুনবো, বিশ্লেষণ শুনবো, তরজমা শুনবো। রব্বে কারীম আমাদের উপরে রহম করবেন, দয়া নাজিল করবেন, আল্লাহ আমাদের উপরে দয়াবান হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জলিল কদর একজন পয়গম্বর। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার স্ত্রীকে নিয়ে, আমার বয়ানের মুখ্য উদ্দেশ্য এটা না, এই বয়ানগুলো আমার মুখ্য উদ্দেশ্য না, আমি আপনাদেরকে নিয়ে আলোচনার একটা বিষয় সাজাইতেছি আর কি, এটা আমার মুখ্য উদ্দেশ্য না। আমার মুখ্য উদ্দেশ্য হলো আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি খুতবার সময়, ওই আয়াতের মাতাহাতেই কথা বলবে ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইরা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার স্ত্রীকে নিয়ে রাস্তাতে চলছে। তাফসীরের কিতাবের ভিতরে মারুফুল কোরআনের ভিতরে লেখে, স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা গর্ভবতী। রাস্তা দিয়ে চলছে সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তিনি বিবাহ করেছেন, তিনিও একজন পয়গম্বর, পয়গম্বরের কন্যাকে তিনি বিবাহ করেছেন। কিছু হাদিয়া তোহফা দিয়া বিদায় করে দিছে। এরপরে উনি রাস্তাতে চলছে, যাইতে যাইতে বহুদূর চলে গেল। সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়া, অন্তঃসত্ত্বা গর্ভবতী। এমত অবস্থায় প্রসব বেদনা শুরু হয়ে গেল। তাফসীরের কিতাবের ভিতরে লেখে গো, এমন কনকনা শীত, শীতের কারণে জান ছটফট করে জান বের হওয়ার উপক্রম, এমনি তো অন্তঃসত্ত্বা প্রসব বেদনা শুরু হয়ে গেছে, এরপরে কনকনা শীত। এই কনকনা শীতের মধ্যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার স্ত্রীকে নিয়ে যখন চলছে, মনে করলেন একটু আগুন পাইলে আগুন পোহাইতে পারতাম। শীতের মধ্যে, কোন কোন শীতের মধ্যে একটু আগুনের সন্ধান পাইলে একটু আগুন পোহাইতে পারতাম। এই চিন্তা চেতনা নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ডান দিকে ওনার নজর পড়ছে। ডান দিকে নজর যাওয়ার পরে দেখে তুর পাহাড়ের উপরে আগুন জ্বলে। সুবহানাল্লাহ। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যখন তুর পাহাড়ের নিকটবর্তী দেখলেন তুর পাহাড়ের উপরে আগুন জ্বলছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন একটু আগুন আনা যায় কিনা। এর আগে আরো ঘটনা আছে, ওই কথা বললে এদিকে সময় নষ্ট হয়ে যাবে, একটু বলি। এক সময় দিয়া সলাই বলে না কি বলে, কি বলেন আপনারা? দিয়া সলাই দিয়া আগুন জ্বালাইতো না কি বলেন? কাটি ম্যাচের আগে বাবা, ঠিক না ঠিক? আপনার বয়স আর আমার বয়স খুব ইনা বড়, আপনার সমানই আমি প্রায়। কাটি ম্যাচের আগে আমার দাদিরে দেখছি, আমরা দেখছি ওই মাইটা পাতিলে আগুন লইতো, কি কয় আপনারা? আইলসা, ঠিক না? আইলা। যাই হোক, ওই আইলসার থেকে আগুন পাহাইতো, ওই আইলসার থেকে ওই দিয়া সেলাই দিয়া আগুন জ্বালাইতো কাটি মাসের আগে। এই দিয়া সেলাই আবিষ্কার হওয়ার আগে আমি যেই সময়ের কথা বলি সেই সময় তফসিরের মধ্যে লেখছে, পাথরে পাথরে ঘর্ষণ দিয়া ঘষা দেয়া আগুন তৈরি করত। পাথরে পাথরে ঘষা দিয়ে কি করতো? আগুন জ্বালাইতো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরে পাথরে ঘষা দিয়া আগুন জ্বালাইতে ব্যর্থ হইলেন, পারে নাই, আগুন জ্বালাইতে পারে নাই। আরে কাটি মাছ তো দিলেই ফাত করে জ্বলে, ভালো থাকলে, ঠিক না ভাই ঠিক? ড্যাম না থাকলে দিলে ফাত করে জ্বলে, কিন্তু পাথরে পাথরে ঘষা দিয়ে আগুন জ্বালানো এ কি সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? পাথরে পাথরে ঘষা দিয়ে আগুন জ্বালানো অত সহজ না, একটু কঠিন ছিল বটে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পারে নাই পাথরে পাথরে ঘষা দিয়ে আগুন জ্বালাইতে, ব্যর্থ হইয়া তাকাইলেন ডান দিকে। কোন দিকে? ডান দিকে। দেখেন তুর পাহাড়ে গাছের উপরে আগুন জ্বলে, গাছের ডালার উপর আগুন জ্বলে। তফসিরের কিতাবের ভিতরে লেখছে, আপনাদেরকে জিজ্ঞেস করি, আগুনের খাসিয়ত হলো পুড়িয়ে দেওয়া। আগুন কি করে দিবে? পোড়াইয়া দিবে, পানি ঠান্ডা করে দিবে, ঠিক না ঠিক?
আগুনের খাসিয়ত হলো পুড়িয়ে দেওয়া, কিন্তু আগুন গাছের ডালের উপরে জ্বলে, কিন্তু ডাল পুড়ছে না, ডাল পুড়তেছে না। আরো গাছের গোড়ায় পানি দিলে যেরকম গাছ সজীব সুন্দর হয়, উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ওই গাছের ডাল আরো সুন্দর, আরো সজীবতা বাড়ছে, পুড়তেছে না, নষ্ট হচ্ছে না, আরো গাছের ডালের মধ্যে আরো সবুজ সজীবতা আরো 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 বৃদ্ধি পাচ্ছে। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই আগুন আনার জন্য গেলেন, কোন জায়গায় গেলেন? তুর পাহাড়ে। কোথায় গেলেন? তুর পাহাড়ে। সুবহানাল্লাহ। এর আগের আয়াতে আল্লাহ এর আগের আয়াতে বলে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার স্ত্রীকে বললেন, তুমি এইখানে অবস্থান করো, ওই যে আগুন দেখা যায় ওইখানে গেলে আগুনও আনতে পারবো, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি ডাকাতের ভয়ে অন্য একটা রাস্তায় চলে আসছি, হ্যাঁ, আও আজিদু আলান নারি হুদা, আমরা ওইখানে গেলে হেদায়েতের রাস্তা পাবো, তার মানে ওইখানে গেলে আমরা রাস্তার সন্ধান জানতে পারবো। সুবহানাল্লাহ বলেন। ওইখানে গেলে আমরা রাস্তার সন্ধান জানতে পারবো, যেহেতু আগুন যেহেতু দেখা যায় কেউ না কেউ অবশ্য ওইখানে আছে, আসলেও তো আছে, ঠিক না ভাই? ঠিক, জোরে কোন আছে না নাই? এইখানে আছে না, এখানেও তো আছে, সব জায়গায় কি, সব জায়গায় কি বিরাজমান আছে। আও আজিদু আলান নারি হুদা, ওইখানে গেলে আমরা রাস্তার সন্ধান পাবো। ডাকাতের বই আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমাদের গন্তব্যস্থান কোথায় তাও আমরা হারিয়ে ফেলেছি, ওইখানে গেলে আগুন আনতে পারবো এবং রাস্তার সন্ধানও পাবো, তুমি এখানে অবস্থান করো। এই বলিয়া তিনি তিনার স্ত্রী, অন্তঃসত্ত্বা স্ত্রীকে, গর্ভবতী স্ত্রীকে ওইখানে রাখিয়া তুর পাহাড়ে গেলেন আগুন আনবার জন্য। যাওয়ার পরে একটা আহ্বান আসছে, একটা ডাক আসছে, একটা শব্দ আসছে, একটা আওয়াজ আসছে। কি আওয়াজ? ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা। অতঃপর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৌঁছলেন তুর পাহাড়ে, তুর পাহাড়ে যখন পৌঁছলেন তখন একটা ডাক আসলো, হে মূসা, নুদিয়া ইয়া মূসা, হে মূসা, তুমি এখন তুমি এখন সাধারণ একটি জায়গায় নয়, তুমি এখন নির্বাচিত একটি জায়গায়, তুমি এখন পবিত্র একটা জায়গায় তুমি অবস্থান করতেছ। পবিত্র জায়গায় যখন তুমি আসবে গো মূসা, তুমি পায়ের জুতা খুলে আস।
কোথায় আসো? জুতা খুলে আসো। কারণ জায়গা কি? জায়গা কি? জায়গা কি? বুঝেন আপনারা, বুঝতেছেন তো ইনশাল্লাহ? এই জায়গাটা কয়েক ঘন্টা আগেও মাঠ ছিল, কয়েক ঘন্টা আগেও এই জায়গার ওইরকম দাম ছিল না মনে করেন, আগামী কালকেও এরকম দাম থাকবে না। কিন্তু আজকে এই মুহূর্তের জন্য আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী এই জায়গা বেহেশতের বাগান। ঠিক না বা ঠিক? বেহেশতের বাগানে কি সবাই আসতে পারে? কি বলেন, সবাই আসতে পারে? এখনো অনেক মানুষ দোকান পাটে, রেস্টুরেন্টে, চার দোকানে, মজা বেহেতির দোকানে, বিভিন্ন জায়গায় ঘুরছে, রাস্তাঘাটে ঘুরছে, এখনো তাদের সুযোগ হয় নাই এই জান্নাতি মাহফিলে বসবার জন্য, এই জান্নাতি মজলিসে বসবার জন্য এখনো সুযোগ হয় নাই। যারা আসে নাই, আমি আমার ওই বাজানদেরকে বলবো, ওই ভাইজানদেরকে বলবো এই জান্নাতি বাগানে বসবার জন্য, জান্নাতি বাগানে, বেহেশতের বাগানে বসবার জন্য তাদেরকে অনুরোধ করব, আপনারা মেহেরবানি করে এই সুন্দর জায়গায়, বেহেশতি জায়গায়, দুনিয়ার একটি দামি জায়গায় বসেন। লাভ হবো না লস হইব? লাভ হবে। আমার প্রাণের ভাইরা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি পবিত্র জায়গায় আসছ, তুমি জুতা খুলে আসো, জুতা পরিধান করে আসিও না। আমার প্রাণের ভাইরা, আমরা যখন বয়ানে বসবো, কোরআন হাদিসের আলোচনা যখন আমরা শুনতে বসবো, আমরা কখনো জুতা পাই দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনবো না। জায়গা নাই, কি নাই? প্যান্ডেলে জায়গা নাই, চতুর্পাশে দাঁড়িয়ে না, তাও না, জুতা খুলে আমি যেখানে দাঁড়িয়ে আছি জুতার উপরে, ওইখানে জুতাটা একটু খুলে জুতার উপরেই বসবো। আমরা বসি না অনেক সময়, কি বলেন, জুতার উপরে বসি না অনেক সময়? জুতার উপর অনেক সময় বসি। এই জন্য জুতা পরিধান করে জুতা পাই দিয়ে কোরআনের বয়ান শুনবো, এটা আদব রক্ষা হয় না। এটা কি রক্ষা হয় না? আদব রক্ষা হয় না। এই জন্য আদব রক্ষার্থে আমরা যখন বয়ান শুনবো, জুতা পরিধান না করে জুতা খুলিয়া বয়ান শুনবো, জুতার মধ্যেই বসে পড়বো, প্রয়োজন হলে দাঁড়িয়েও বয়ান শুনবো না, জুতার উপরে বৈশা পড়বো, তার উপরেও আদব রক্ষা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, পয়গম্বর, ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, তুমি এখন পবিত্র জায়গায় আসছো, তুয়া উপত্যকায় আসছো, তুর পাহাড়ের উপর আসছো, তুমি জুতা খুলিয়া তুর পাহাড়ে উঠো। জুতা খুইলা আসো, জুতা খুইলা আসো। কে বলছে? জোরে বলেন, কে বলছে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার স্ত্রীকে আগেই বলছে, ওইখানে গেলে রাস্তার সন্ধান পাবো, আগুন জ্বালাইছে কেউ না কেউ আছে। সুবহানাল্লাহ। আবার প্রাণীর ভাইরা, এবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আওয়াজ শুনলেন, ডাক শুনলেন, কি ডাক? ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা হে মুসা, ডাক আসছে, আহ্বান আসছে, হে মুসা। মুফাসসিরিন কেরাম বলেন এই আওয়াজটা চতুর্দিক থেকে বাইসা আসছে।